বন্ধুরা, প্রতিদিনের যাত্রাপথের সঙ্গী বিআরটিসির দোতলা গাড়ি, সেরকম একটি গাড়ি আজ আমারও সঙ্গী। দেখতে পাচ্ছেন পুরো গাড়িটি কিন্তু ফাঁকা, আমি বসে আছি পেছনটায় একা। ভাবখানা এমন যেন আমার রাজ্যে আমি রাজা। অনেকটা সময় ধরেই এভাবেই একা বসেছিলাম পুরো গাড়িতে। মনে হচ্ছিল শুধুমাত্র আমাকে নিয়েই গন্তব্যে পৌঁছবে গাড়িটি। দর্শক শ্রোতা, ইট পাথর আর রুক্ষতায় ঘেরা এই শহরে এমন সবুজ গাছগাছালির দেখা মিলবে না খুব সহজেই। তাই আমি গাড়িতে বসেই জানালা দিয়ে এই সবুজ শ্যামল দৃশ্য উপভোগ করার চেষ্টা করছি। অবশ্য আমি প্রতিদিন এই জায়গাটি থেকেই, এখান থেকে আমার যে বাহন, বাসায় ফেরার যে গাড়িতে আমি উঠে থাকি এই জায়গাটি থেকেই, এখান থেকেই প্রতিদিন আমি গাড়িতে উঠি। জরাজীর্ণ ঢাকার বুকে এমন সবুজ শ্যামল আর খোলা জায়গা যেন সত্যিই দুর্লভ। তো বন্ধুরা, সবুজের গল্প করতে করতে আমাদের ফাঁকা গাড়িটি কিন্তু ইতিমধ্যেই যাত্রীতে ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সবকটি আসনেই কিন্তু যাত্রী বসে আছেন। বন্ধুরা, এই বিআরটিসি দোতলা গাড়ি কিন্তু একটু বড় সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আমরা যেখানটায় বসি আমাদের মাথার উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে ছোট ছোট ফ্যান রয়েছে। এই গরমের মধ্যে আমরা কিছুটা হলেও স্বস্তি পেয়ে থাকি, শীতলতার ছোঁয়া পেয়ে থাকি গরমের মধ্যে। তো এই জন্য কর্তৃপক্ষকে আসলে অসংখ্য ধন্যবাদ যে এই ফ্যানের ব্যবস্থা করেছেন প্রত্যেকটা সিটের উপরে, আমাদের যাত্রীদের সাধারণ মানুষের কথা চিন্তা করে, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আমাদের গাড়িটি এখনই যাত্রা শুরু করবে মুগদা বিশ্বরোডের উদ্দেশ্যে। আসলে অন্যান্য গাড়ির তুলনায় শহরে যে ইন্টারসিটি বাসগুলো রয়েছে সেগুলোর তুলনায় কিন্তু বিআরটিসি গাড়িতে অনেকটা আমরা স্বস্তি পেয়ে থাকি, আরামে যেতে পারি, যাতায়াত করতে পারি। অনেক প্রশস্ত, অনেক খোলা জায়গা রয়েছে এই গাড়িগুলোতে। তো আপনাদেরও এই গাড়িতে যাতায়াতের আমন্ত্রণ রইল। অবশ্যই শহরে আসলে এই গাড়িতে যাতায়াত করবেন। আল্লাহ হাফেজ।